বাংলাদেশ জুড়ে চলছে চরম বিশৃঙ্খলা, যার প্রভাব পড়েছে এদেশের ব্যবসা বাণিজ্যে। ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, যার ফলে বিপাকে পড়েছেন এদেশের ব্যবসায়ী ও ট্রাক মালিকরা। ব্যবসায়ী সূত্রে খবর, হিলি সীমান্তে বেশ কিছু পণ্যবাহী ট্রাক আটকে আছে ওপারে, যার ফলে চিন্তিত এদেশের ট্রাক ব্যবসায়ীরা। অপরদিকে ভারতে চিকিৎসা করতে এসে বিপদে পড়েছেন বেশ কিছু বাংলাদেশি নাগরিক। বর্ডার পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় এই দেশ থেকে বাংলাদেশে তারা যেতে পারছেন না, ফলে চরম উৎকণ্ঠায় রয়েছেন বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসা রোগীরা। এখন দেখার কতদিনে স্বাভাবিক হয় বাংলাদেশের পরিস্থিতি।
আপনি বইয়ের দায়িত্ব নেব না, আপনি বই হাতে থাকবে, আমি দায়িত্ব নিয়ে ঘরে ঢুকাবো, বাইরের দায়িত্ব নেব না আমি।
আমরা তো কাস্টমার।
আমি এখানে নোটিশ দিয়েছিলাম অনেকদিন আগে যে বই এরকম জমা রাখবেন না, হাতে নিয়ে লাইন দিবেন, নোটিশ ছিঁড়ে ফেলে দিন।
আচ্ছা, আমরা দায়িত্ব দিলে ওখানে থাকলো, আমরা পরে বেঁচে নিবো আমরা, ঠিক আছে?
লাইন
হ্যাঁ, লাইন ধরে আমরা নিয়ে নেবো, সমস্যা নেই।
কারণ কখন দিবে, 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবো আমরা বই।
যেহেতু ওনারা দায়িত্ব নিবে না, আমাদের জিনিস আমরা দিচ্ছি, আমরা
আমাদের দায়িত্ব আমাদের নিতেই হবে।
আমরা গেছিলাম হচ্ছে কলকাতায় চিকিৎসার জন্য, এখন যাব নওগাঁতে, বাংলাদেশ নওগাঁতে।
আপনারা কি চিকিৎসার জন্য এসেছিলেন?
চিকিৎসার জন্য ইসলাম।
কি সমস্যায় পড়তে হচ্ছে আজকে আপনাদের?
আজকে সমস্যা, বর্ডার আসে শুনলাম বর্ডার বন্ধ, তো আমাদের এপারের বর্ডার বন্ধ, ওপারের বর্ডার বন্ধ। এখন এনারা কখন আমাদেরকে ক্লিয়ার করবে, ক্লিয়ার করার পর আমরা পার হবো।
বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন তো?
হ্যাঁ।
সেই অবস্থায় বাংলাদেশে ফিরতে কোনো রকম কি সংশয় হচ্ছে?
আমাদের মনে হয় সমস্যা হবে না। আমাদের মানে ছোট গাড়ি নিয়ে, রিক্সা টমটম নিয়ে আমরা পার হয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আর গতকাল থেকেই আপনাদের বাংলাদেশ থেকে লোক পারাপার থেকে সব কিছুই বন্ধ করা হয়েছে।
জি।
তো এই যে সমস্যাটা যদি না খোলে তাহলে আজকে কি করবেন আপনারা?
আমাদের তাহলে আমাদের থাকতে হবে, এখানেই থাকতে হবে, কোনো বুদ্ধি নাই তো আর।
এই অবস্থার মধ্যে অনেকটা সমস্যায় পড়েছে।
সমস্যা, বড় সমস্যা, বড় সমস্যার মধ্যে পড়ে আছে।
এই বর্ডারে এসে এখন কোনো রকম আরও কি নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
না, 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 এই বর্ডারের সমস্যা নেই। এই বর্ডার মানে আমাদের বাড়ির বর্ডার এটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাহফুজুল হক সাইদ।
আমরা এক্সপোর্টটা স্বাভাবিকভাবে চালু করব।
মানে আজকে হবে মনে করছেন?
আশা করি আজকে যদি ওরা 25-30টা গাড়িও আমাদেরকে মানে খালি করে বের করে দেয়, খালি করে, তাহলে আমরা কিছু গাড়ি, কাঁচামালের গাড়িগুলো, আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি দেবেন?
অবশ্যই। না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কি করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো বাংলাদেশে আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে বাংলাদেশে, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে, তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না, স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে
ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে?
না, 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 ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব।
মোটের কথা তাহলে আজকে থেকে এক্সপোর্ট চালু হচ্ছে আপনার নামটা বলুন।
আশা করা যায়। Rajesh Kumar Agarwal, exporters and custom clearing agent association vice president.
দক্ষিণ দিনাজপুর হিলি থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla TV.